Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? দেখো তোমার দিদিভাই একদম ভালো নেই, আবার শরীর খারাপ শুরু হয়েছে। কাল রাত থেকে হঠাৎ করে খুব জ্বর। কাল রাত থেকে বলে না, কাল সন্ধ্যের থেকেই আমার শরীরটা খুব খারাপ করছিল। আমারই ভুল, কালকে ডাক্তারখানায় যাওয়ার দরকার ছিল, যাইনি। রাত্রে এত জ্বর এসেছিল, এবার ঘরে কোনো ওষুধই ছিল না। মার কাছে, মানে আমার শাশুড়ি মার কাছে ওষুধ ছিল একটা, ওই প্যারাসিটামল যেগুলো খাই না জ্বর আসলে, ওই ট্যাবলেটগুলো একটা খেয়েছিলাম, কিন্তু কোনোভাবে জ্বরটা আমার কমেইনি। তো সকালবেলা এত কষ্ট হচ্ছে, কাজ বাজগুলো যে আমি কী করে করবো আমি নিজেও জানি না। এত শরীর খারাপ করছে, মানে হাত পা নড়ানোর ক্ষমতা নেই। দেখো কত বাসন রয়েছে, কালকে এত হাত পা যন্ত্রণা করছে। কালকে খুব কষ্টে রাত্রে রান্না করেছি। রান্না বলতে রুটি করেছিলাম, রুটি না পরোটা বানিয়েছিলাম, আর আলু চচ্চড়ি করেছিলাম, আর ছোটো সোনার ডালিয়া করেছিলাম। সেই সব বাসন এত হয়েছে, আর কালকে খুব কষ্ট পেয়েছি সারা রাত। এমনিতে ছোটো ছেলেটা ঘুমোয় না, আবার তার উপরে শরীর খারাপ, ওরও জ্বর। আর কালকে রাতে ছোটো সোনারও খুব জ্বর এসেছিলো। আমার যেমন ধুম জ্বর এসেছিলো, ওরও তাই। ওকে ওষুধ খাইয়েছিলাম, তো ছোটো সোনাকে ওষুধ খাওয়ানোর কিছুক্ষণ পর ওর জ্বরটা কমেছিল। তা আমার এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমার এত কষ্ট হচ্ছে, কাজ করতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। বাসনের গাদা ছিল, বাসনগুলো সব ধুলাম। তারপরে এই যে ঘর দোরগুলো ঝাড় দেওয়ার, ছোটো সোনা কিন্তু উঠে পড়েছে, বিছানায় খেলা করছে। আজকে আর কোনো দুষ্টুমি করেনি। মানে প্রত্যেক দিন বিছানা থেকে উঠে আমার কাছে এসে কোলে চাপবে বলে কান্না করে, আজকে কিন্তু আর কান্না করেনি। তো খেলা করছে বলে আমি ঘর দোরগুলো ঝাড় দিয়ে মুছে নিলাম। আর এত কষ্ট হচ্ছে, কোমরে এত টনটন করছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। ইচ্ছে করছে কাজ মাজ সব ফেলে দিয়ে আর সাটপাট হয়ে শুয়ে থাকি। এত হাত পা ব্যথা করলে কি আর কাজ করতে ভালো লাগে? আর হাত পা এত যন্ত্রণা করছে। ডাক্তারখানায় যে যাবো, এখন তো সকাল সকাল ডাক্তারখানা খুলবেও না, তো যা তার জন্য সে নটা সাড়ে নটার দিকে যাবো। তো তারপর এই যে কোনো রকমের খুব কষ্ট করে কাজগুলো কমপ্লিট করলাম, করে বাসি কাপড়টা বদলে নিলাম। বদলে এদের ছোট্ট সোনাকে একটু মধু খাইয়ে দিলাম, ওরও ঠান্ডা লেগেছে, খুব কাশি হয়েছে। আর জানো ছোট্ট সোনা না মধু খেতে ভীষণ ভালোবাসে, মানে এক চামচ দিলে হয় না, বারবার চেয়ে যাবে। এবার মধু কিন্তু বেশি খাওয়া যায় না, এবার বাচ্চা তো বেশি সহ্য করতে পারবে না সকালবেলা খালি পেটে, তো তাই ওই এক চামচ না দিই না, ছোটো চামচের হাফ চামচ মতো দিই। তো আমিও একটু মধু খেলাম। এত গলাটা ব্যথা হয়েছে। এবার তোমরা বলছো দিদিভাই তোমার গলাটা ভয়েসটা চেঞ্জ লাগছে। চেঞ্জ লাগার কারণ হলো যে ওই যে খুব ঠান্ডা লেগেছে, তো অনেক দিন থেকে ঠান্ডাটা লেগেছে, গলায় ব্যথা কাশি হচ্ছিলো, কিন্তু জ্বরটা ছিল না। তো তার জন্য ওই গলার ভয়েসটা একটু চেঞ্জ লাগছে। ছোট্ট সোনা জানো তো, ওই যে শরীর খারাপ হওয়ার পর থেকে না আর দুধ খেতে চায় না কিছুতেই, এক ঝিনুক করে দুধ খাবো আর অক অক করবে। ছোট্ট সোনাকে খাওয়ালাম, খাইয়ে আমিও একটু চা মুড়ি খেয়ে নিলাম। আর ওই যে ডাক্তারখানায় যাবো, তাই বড় ছেলে ঘুমোচ্ছে, এবার আমি একা একা যাবো না, ওকে নিয়ে যাবো। ডাকছি কিছুতেই ঘুম থেকে উঠছে না। আর আমার এতটা হাত পা কামড়াচ্ছে, মানে জ্বরটা খুব এসে গেছে, এবার হাত পা কামড়াচ্ছে, এত থাকতে পারছি না। এবার ওকে না ডাকলে পারে উনি তো উঠতেই চায় না, জানোই তো, ডেকে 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 হাজারবার ডাকতে হবে তারপর উঠবে। আর এত মাথা যন্ত্রণা করছে, মানে বসার ক্ষমতা নেই। আমি যে কী করে আজকে কাজ করব, রান্না করবো আমি জানি না। আবার আজকে জানো তো আমার শাশুড়ি মা না ওই যে আমাদের বাড়ির সামনে মন্দির আছে না, ওই রক্ষাকালী মায়ের পুজো আজকে, তো মা ওই রক্ষাকালী মায়ের উপোস করেছে, প্রত্যেকবারই করে। তো আবার গঙ্গা চানও করতে যাবে। দেখো এমন দিনে আমার শরীরটা খারাপ করেছে, আজকে আমি ভাতটাও বসাতে পারিনি, মা ভাত বসিয়ে দিয়েছে, অনেকক্ষণ আগে ভাত বসিয়ে দিয়েছে। দেখো বাসন কোসন ধুতে হবে, রান্না করতে হবে, আবার মা তাড়াতাড়ি করছে, এবার উপোস করেছে, দেখো রান্না করতে হচ্ছে মাকে। সত্যি মা ছিল তাই বাঁচন, তা না হলে পরে ওই যে এই জ্বর গায়েতেই আমাকে রান্না বান্না করতে হতো। আর কি ভাগ্যে বড় ছেলে স্কুল নেই তাই, নইলে সকালবেলা উঠে আমাকে আগে টিফিনটা বানিয়ে দিতে হতো, ভাত টিফিন, মানে কি বলবো মাথা খারাপ হয়ে যেত আমার। কোনো রকমের মানে তাড়াহুড়ো করতে হলো না, কারণ স্কুল নেই বলে তাড়াহুড়ো করতে হলো না, আমাকে টিপ টিপ করে আমি কাজগুলো করলাম। কি করবো, তাড়াহুড়ো করার ক্ষমতাই নেই, আমি আস্তে আস্তে তাও কাজ করতে পারছি না। তো যাই হোক, ওই যে বড় ছেলেকে নিয়ে আমি ডাক্তারখানায় এসে গেলাম, ডাক্তারখানা থেকে ওষুধ নিলাম আর প্রেশারটাও চেক করলাম। প্রেশারটা বললো খুবই কম আছে, মানে লো আছে আর কি। তো ওষুধটা নিলাম, নিয়ে এসে বাড়িতে চলে এলাম। আর ওষুধটা খাবো, খেয়ে দেখি যদি জ্বরটা কমে তাহলে রান্নাবান্নাগুলো কিছুটা আমি করব। আর সত্যি জানো তো ট্যাবলেট খেতে না একটুও ভালো লাগে না, কি বড় বড় গরুর ট্যাবলেটের মতো বড় বড় ট্যাবলেট। ট্যাবলেট খেলেই না আমার না মনে হয় যেন গলায় আটকে আছে, গলায় আটকে থাকে কি জানি না, কিন্তু খেলেই আমার মনে হয় যেন গলায় আটকে আছে। যতই জল খাই না কেন সে মনে হয় যেন গলাতেই আটকে আছে, একটুও ভালো লাগে না এসব বড়ি টড়ি খেতে। আমার বড় ছেলে যখন হয়েছিল সেই মানে কি বলবো, যেই বলো না কেন ট্যাবলেট খাবো না, সে মানে বিয়ের পর খেতেই হবে। তো ওষুধটা খেলাম, খেয়ে যে ছটপট হয়ে শুয়ে পড়লাম। আর মানে শরীর চলছেই না, কাজ করব কি করে, নিচে যাব কীভাবে নিজেও জানি না। পাঁচ থেকে দশ মিনিটের মতো ওষুধটা খেয়ে একটু রেস্ট করলাম, করে একটু জ্বরটা যখন নামলো তারপর আমি রান্নাঘরে এলাম। আর তাছাড়া উপায় নেই, মা আবার পুজো দিতে যাবে, গঙ্গা চান করতে যাবে, কখন যাবে বলো। আর আজকে ওই যে ভাতটা হয়ে গেছে, মা পালং শাক এনেছিল জেঠু, তো পালং শাকটা মা বসিয়ে দিয়েছে। আর আজকে আলু দিয়ে ওই ডাঁটা আছে কচি কচি ডাঁটা দিয়ে পোস্ত বাড়ি। আলুগুলো দেখো আমাদের চাষের আলু, কত ছোট ছোট আলু হয়েছে এই বছর, মানে এত বড় বড় লাগানো হয়েছে আলুগুলো। তোমাদের তো দেখিয়েছিলাম কত বড় বড় আলু যখন বীজ লাগাচ্ছিল তখন তো কেটেছিলাম, তখন কত বড় বড় ছিল না আলুগুলো। ওই আলু কেটে দেখো কত ক্যাট ক্যাট ছোট ছোট আলু হয়েছে, ভাবো তাহলে কত লস হয়েছে এবছর আমাদের। পেঁয়াজও ভালো হয়নি, আবার আলু ওরকম হয়েছে। তো যাই হোক, তারপর এই যে আমি ছোটো সোনাকে খাইয়ে দিলাম, আর ওরও তো শরীর খারাপ, ওকে ওষুধটা খাইয়ে দিলাম। আর আমার শাশুড়ি মা ওই যে গঙ্গা চান করতে গেছে, আর আমি পালং শাকটা তো বসানো আছে, এখনও পালং শাকটা হয়নি, আমি তার জন্য ভাত খেয়ে নিলাম দুটো। তারপরে আর ওষুধটা আমি আগেই খেয়ে নিয়েছি, কারণ আমি সকালবেলা ওই যে চা মুড়ি খেয়েছিলাম না, তারপর আমি ওষুধটা খেয়েছি, তারপরে পরে ভাতটা খেলাম। একটু খিদে পাইনি, শরীরটা খারাপ তো, তাই মুখে কেমন ভালো লাগছে না, মুখটা কেমন তেতো হয়ে আছে, তো তার জন্য আমি ভাত খেতে পারিনি, দু চারটে ভাত খেলাম। আর ছোট্ট সোনাকে খাইয়ে না ওষুধটা খাইয়ে দিলাম। তারপরে এই যে রান্নাঘরে এলাম, আর আলু দিয়ে ডাঁটা দিয়ে পোস্তটা বসিয়ে দিলাম, দিয়ে পোস্তটা বেটে নিলাম। আর পোস্ত আজকে আমি মিক্সারে বাটিনি, মানে মিক্সারে আমি কিন্তু বাটি না পোস্তটা, ওই শিলেতেই বাটি, কারণ মিক্সারে না বাটা যায় না, কেমন গোটা গোটা থাকে। পোস্তটা আর সর্ষেটা কিন্তু বাটা যায় না, আমি দেখেছি। আর এখন আবার দেখছি ওই মিক্সারের যে কোটোগুলো হয় না, ওই ছোটো ছোটো কোটো বেরিয়েছে দেখছি, খুব ছোটো, মানে পোস্ত বাটা যাবে, অল্প সর্ষে, মানে অল্প মশলা বাটা যাবে আর কি। ভাবছি ওই কোটোগুলো একটা কিনে নেব। আর কিনেই বা কী হবে, আমি আর ওই বাইরে উঠে গিয়ে মানে রান্নাঘর থেকে উঠে গিয়ে আর মশলা বাটতে আমার ইচ্ছাই করে না। ওই শিল থাকে, শিলেতেই টুক করে বেটে নিই, আমার তো মনে হয় এখানেই তাড়াতাড়ি হয়ে যায়। ওই সেই সুইচ দাও, জল দাও, মেশিন ঘোরো, সেই একটু কচা কচা থাকবে, আবার জল দাও, ভালো লাগে না আমার। আর ওই যে মুখটা তেতো হয়ে আছে বললাম না, তার জন্য কয়েকটা উচ্ছে ভাজলাম। আমার উচ্ছে ভাজা না ভালোই লাগে খেতে। এই দেখো কি সুন্দর ঝুরো ঝুরো করে ভেজেছি। আর উচ্ছেগুলো অনেক দিন থেকে ঘরে পড়েছিল, তো পেকে পেকে যাচ্ছে, আবার ঘরে থাকলে না পোকা লেগে যায়। ফ্রিজ চলে সব সময়, কিন্তু ফ্রিজে রাখা হয়নি, মনে ছিল না, রান্নাঘরেই পড়েছিল, তো তার জন্য কেমন নষ্ট হয়ে যাচ্ছিলো উচ্ছেগুলো। তার জন্য আমি ভাবলাম উচ্ছেগুলো ভাজি, খাওয়াও যাবে আবার নষ্টও হবে না। আর একটুখানি পোস্ত রেখে দিয়েছিলাম শুকনো শুকনো করে, ওটা বড়া ভাজতে দিলাম। পোস্তর বড়া কিন্তু খুব ভালো লাগে খেতে। তারপরে দেখো ছোট্ট সোনা জল খাবে বলে কাঁদছিল, তা ওকে একটু আখের রস খাইয়ে দিলাম। আখের রস আমাদের পাড়াতেই বিক্রি করতে আসে প্রত্যেক দিন, আমার বর প্রত্যেক দিনই নেয়। তা আমার বড় ছেলে খেলো একটু, আমি একটু খেলাম, আর ওকে একটু খাইয়ে দিলাম। আর আমার শ্বশুরমশাই দোকানে এখন বসে আছে, কারণ আমার বর ওই যে পেঁয়াজ বাঁধছে, এখন পেঁয়াজ যবে থেকে এসেছে তবে থেকে ওর পেঁয়াজ বাঁধা শুরু করে দিয়েছে। পেঁয়াজের দাম হয়নি না, তা না হলে পেঁয়াজগুলো বিক্রি হয়ে যেত। আর আমার শাশুড়ি মা গঙ্গা চান থেকে চলে এলো। দেখো আমি ছোট্ট সোনাকে জল খাওয়াতে খাওয়াতে আর ভিডিও করতে করতে আমার পোস্তর বড়া পুড়ে একদম ঝামা হয়ে গেছে। আর খুব বেশি করিনি, কারণ আমি ভাবিনি তো যে পোস্তর বড়া করবো, তাহলে আরেকটু পোস্ত বাটলেই হয়ে যেত। ওই পোস্তটা বাটলাম, তখনই মনে হলো যে একটু ঝাল ঝাল করে একটা দু চারটে বড়া করি। মুখটা কেমন তেতো তেতো হয়েছে না, ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। আর মুখ তেতো হয়ে থাকলে বলে তেতো খেলে নাকি মুখটা ছাড়ে, স্বাদ আসে মুখে। আর জ্বর আসলে জানোই তো মুখে কোনো স্বাদ পাওয়া যায় না, শুধু ঝাল ঝাল খেতে ইচ্ছা করে, টক খেতে ইচ্ছা করে। তা তার জন্য একটু লঙ্কা বেটে একটু ঝাল ঝাল করে তিনটে মতন হলো বড়া, তাও আবার পুড়ে ঝামা হয়ে গেল।
আর জানি না কেমন খেতে লাগবে। তো যাই হোক, খুব কষ্ট করে রান্নাগুলো করলাম। রান্না বলতে আমার শাশুড়ি মা তো পালং শাকটা করেই দিয়েছিল, ওই পোস্তটা আর ওই পোস্তর বড়া আর উচ্ছেটা তো জোর করেই ভাজলাম। মা বলছিল পারছো না থাক, আর ভাজতে হবে না। ঠিকই বলেছে, কারণ পারছি না সত্যি করে, জোর করেই ভাজলাম। আমার মুখ তেতো হয়ে আছে বলে আমি উচ্ছেগুলো ভাজলাম, আমার একটুও ভালো লাগছে না, জানি না ভাত খেতে পারবো কিনা। আর পোস্তর সাথে কলাইয়ের ডাল হলে ভালো হয়, কলাইয়ের ডাল হবে না আজকে। আর আজকে নিরামিষ করলাম, কারণ ওই যে বাড়ির সামনে পুজো তো, আর রক্ষাকালী পুজোর দিনকে আমরা কিন্তু প্রত্যেকবারই নিরামিষই রান্না করি। আর কলাইয়ের ডাল হবে না তার কারণ হলো আমার বর কলাইয়ের ডাল খায় না, আমার শ্বশুরমশাইও খাবে না, আর জেঠুও খায় না, আমার ছেলেও খায় না, শুধুমাত্র আমার শাশুড়ি মা আর আমি কলাইয়ের ডাল খাই। আর আমার শাশুড়ি মা তো খাবে না, আর আমি একার জন্য কি আর কলাইয়ের ডাল করব। আর যা ঠান্ডা লেগেছে, শরীর খারাপ করছে, কলাইয়ের ডাল না খায় ভালো, কারণ কলাইয়ের ডালে না ঠান্ডা লাগে, গলা খুব ব্যথা করে আর অম্বল হয় কলাইয়ের ডালে। তো তার জন্য ওই তেওড়ার ডাল আছে, ওই তেওড়ার ডালটাই করব, কারণ মটর ডাল আছে, মটর ডালটা করব না। আর আমার বর না টক ডাল ছাড়া ভাত খাবেন না, মানে পোস্ত দিয়ে টক ডাল ছাড়া খাবে না, তার জন্য মটর ডালে কিন্তু টক ডাল করলে ভালো লাগবে না, তাই ভাবলাম তেওড়ার ডালই করি। আর মুগ ডালও আছে, মুগ ডালটা মোটেই পছন্দ করে না আমার বর, আর তাতে আবার মুগ ডালে টকও দেওয়া যাবে না, তার জন্য ও তেওড়ার ডালটাই ভাবছি উপরে গ্যাসে প্রেশার কুকারে সিদ্ধ করে একটু তেঁতুল দিয়ে গুলে দেবো। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য একটু তেঁতুল দেওয়ার আগে তুলে রেখে দেবো, তারপর একটু তেঁতুল দিয়ে দেবো। টক ডাল ছাড়া গরমকালে মোটেই খেতে চায় না। আর এই বছর জানো তো আমাদের গাছে না, আম গাছে একটাও বকুল আসেনি, মানে আমরা যে আম দিয়ে টক ডাল খাই সেটা আর খেতে পাবো না। কি ভালো লাগে সত্যি আম দিয়ে টক ডাল, কালারটাও কি সুন্দর আসে টক ডালের। যতই তেঁতুল দিয়ে করি না কেন আম দিয়ে ডাল করলে কিন্তু কালারটাও খুব ভালো আসে, খেতেও খুব সুন্দর হয়। তো যাই হোক, বাসন কোসনগুলো মাজলাম, কড়াইটা মাজলাম, আর জ্বরটা একটু কমেছে তার জন্য পারলাম, তা হলেও শরীরটা কেমন দুর্বল লাগছিলো, পারা যাচ্ছিলো না, কি করব কষ্ট মষ্ট করে কড়াইটা মাজলাম, বাসনগুলো ধুলাম, ধুয়ে উপরে এসে ছোটো সোনার একটু ডালিয়া বসিয়ে দিলাম, কারণ আমার ছোটো সোনার শরীরটা খারাপ তো, ওই জন্য ওকে ভাত খাওয়াচ্ছি না। আর যদি ভালো মাছ টাছ হতো তাহলে মাছের ঝোল করে ভাত খাওয়াতাম। এবার মুসুর ডাল বা কিছুই হয়নি, তার জন্য ওকে ডালিয়া একটু সবজি, পটল, তারপরে আলু, কুমড়ো দিয়ে সব রকম সবজি দিয়ে ওই ডালিয়াটা বসিয়ে দিলাম। আর ওই যে তেওড়ার ডাল করবো বললাম না, তাই প্রেশার কুকারে একটু তেওড়ার ডাল বসিয়ে দিলাম, আর তেঁতুল দিয়ে করবো, আর তেঁতুলটা একটু ভিজিয়ে দিলাম। আর এই যে সকালের বাসনগুলো চাটা খেয়েছিলাম না, আর আমার বড় ছেলে জলখাবারের ভাতটাই ওপরে এনে খায়, মানে আমরা যেমনি নিচে খেয়ে নিই, ও নিচে খায় না, ওই ওপরে নিয়ে এসে খেয়ে নেয়। তো ওই দুই একটা থালা ছিল, খুব বেশি ছিল না, তো ওই বাসনগুলো ধুয়ে নিলাম। দেখো যত ঘর দৌড় বেশি তত কাজ বেশি। আমি যখন নিচে ছিলাম তখন এত কাজও ছিল না, আবার এত কাজের চাপও ছিল না। কারণ যখন নিচে ছিলাম, নিচের ঘরগুলো তোমাদের দেখিয়েছি, নিচে যখন ছিলাম তখন আমি নিচের ঘরগুলো ঝাড় দিয়ে মুছে ফেলতাম সব ঘরগুলোই। আর ওই কুয়ো পাড়টা যে দেখলে না, যেখানে আমরা বাসন ধুই, ওখানটা ধুয়ে আমি এক বাসি কাপড়টা বদলে ভাতটা বসিয়ে দিতাম। আর মা কাচাকুচিগুলো করতো, তারপরে টুকটাক কাজ থাকতো ওগুলো করতো, মায়েরও কাজের চাপটা কম থাকতো। আর এখন কি হয়ে গেছে দেখো, ওপরে এসে আমারও কাজের চাপ বেড়ে গেছে, আবার মায়েরও প্রচুর কাজের চাপ বেড়ে গেছে। কারণ মাকে এখন নিচের ঘরগুলো ঝাড় দিয়ে মুছতে হয়, আবার ওই কুয়ো পাড়টাও মাকে পরিষ্কার করতে হয়। কিচ্ছু করার নেই জানো, আমি চাই ভাবি যে নিচে গিয়ে করে দেবো, কিন্তু উপায় নেই। আমার ছেলে যে এত জ্বালায়, আমার ছোটো ছেলেটা যতদিন না বড় হচ্ছে ততদিন আমি নিচে গিয়ে কোনো কাজই করে দিতে পারবো না। যখন উপরে এলাম প্রথম প্রথম গিয়ে করে দিতাম, আর ওই কান্না কি জোরে জোরে আমি নিচ থেকে শুনতে পেতাম। এত মানে ওকে ফেলে রেখে কাজ করা সম্ভব না। তাছাড়া উপরে অনেকগুলো ঘর তো, আমার আর শরীরে পারে না, আমি পারি না এই ঘর ঝাড় দিয়ে ঘর মুছে, বাসন থাকে মেলা, বাসনগুলো মেজে ধুয়ে আবার নিচে গিয়ে কাজ করতে আর ভালো লাগে না। একবারে কাজ কমপ্লিট করে ওপরে, তারপরে নিচে ওই যে ভাত বসাতে যাই, তারপরে রান্নাবান্নাগুলো কমপ্লিট করি। শাশুড়ি মা হাঁড়িগুলো মেজে দেয়, আর আমি লাস্টে কড়াইটা মাজি। এক একদিন তো আমি মাজিও না, মাই মাজে। আর ওই যে সকালে জ্বর এসেছিলো তো তার জন্য জামা কাপড়গুলো কাচাকুচি করতে পারিনি, তাই কাচাকুচিগুলো সব এখন করে নিলাম। আর তা না হলে এই যদি রেখে দিই কালকে কাচবো ভাবি, তাহলে এত জামা কাপড় হয়ে যাবে, কালকে দেখলে আমার আরও বিরক্ত লেগে যাবে, আমি আরও কাচতে পারবো না। সময়টা খুব কম, কাজটা খুব বেশি হয়ে গেছে। আর তাছাড়া ছোটো ছেলে আছে তো ওর পিছনে একটু সময় দিতে হচ্ছে। যেমনি এই যে এখন ঘুম পাড়ায়, মানে প্রত্যেক দিন হয় এটা, জল খাবারে যখন খাইয়ে টাইয়ে ওকে ঘুম পাড়ায় তখন কিন্তু আমার উনুনটা কামাই যায়, কারণ আমি ওকে ঘুম পাড়াতে আসি। এবার মা ভাত টাতগুলো বেড়ে দেয় বাবাকে, তারপর আমার বরকে, আমার বড় ছেলেকে ভাত টাতগুলো বেড়ে দেয়, তারপর আলু সিদ্ধটা মাখে, তার জন্য উনুনটা কামাই যায়। মানে রান্না সব জোগাড় থাকলেও না রান্না করা হয় না, তার জন্য আরও রান্না করতে দেরি হয়ে যায়। আর তারপরে যে ছোট্ট সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে এই যে আমি আমার বরকে একটু হেল্প করে দিলাম, কারণ আমার বর একদিকে দোকান সামলাচ্ছে, একদিকে এই যে পেঁয়াজগুলো এসে এসে বাঁধছে। কত পেঁয়াজ দেখেছো? এই শুধু এখানে এখানেই নয়, আরও পেঁয়াজ রয়েছে, সেগুলো হচ্ছে ওই আমাদের কুলতলা আছে, ওই কুলতলার ওখানে পেঁয়াজগুলো ঢালা আছে। আবার কিছু পেঁয়াজ বাঁধাও হয়ে গেছে, সব আমার বরে একাই বেঁধেছে। মানে এইসব পেঁয়াজগুলো কিন্তু আমার শ্বশুর মশাই বাঁধতো নিজে একা, আমার বর কোনোদিনও বাঁধেনি, এই প্রথমবার, মানে এই বছরই প্রথম আমার বর বাঁধছে একা হাতে। আর দেখো পেঁয়াজগুলো কত বাজে হয়েছে, কি ছোট ছোট পেঁয়াজ হয়েছে, কালার আসেনি, কত বড় বড় হয় পেঁয়াজ জানো তো। আমি তো মানে এসে থেকে দেখছি কত বড় বড় পেঁয়াজ হয়। তো যাই হোক, এই যে আমার বরকে না সব একটু একটু করে ধরে দিচ্ছি, আমি আমি বাঁধতে পারবো না, কারণ আমি যদি বাঁধি না তাহলে সব খুলে পড়ে যাবে, মানে খুব টাইট করে বাঁধতে হয়, তা না হলে না বছর যাবে না, সব ঝুলে ঝুলিয়ে দিলে না একটা একটা করে সব খুলে খুলে পড়ে যায়। তো আমার বর কষে কষে বাঁধছে, তো হাতে দেখছি যে পুরো ফোসকা পড়ে গেছে, অনেক দিন থেকে বাঁধছে তো, তার জন্য যে কর সুতোগুলো হয় না, ওই কর সুতোগুলো দিয়ে বাঁধছে, তো হাতে দেখছি খুব মানে ফোসকা পড়ে গেছে। আমার ধরো নরম হাত, এবার ও তো ছেলেদের হাত, এবার আমার বর ধরো সাইকেলের দোকানে কাজ করে, হাতটা না খুব শক্ত চামড়াটা, তাও ওর হাতেই ফোসকা পড়ে গেছে, আর আমার হাতে তাহলে কি হবে বলো তো। তো যাই হোক, এখন একটা মতো বেজে গেছে, আর আমার বর এখন পেঁয়াজ বাঁধতে বাঁধতে দুটো বাজাবে, দুটো তারপরে চান করবে। আর এই যে আমি তোমাদের দেখাতে নিয়ে এলাম, এই কুলতলায়ও পেঁয়াজ আছে দেখেছো? খুব রোদের তাপ তো, তাই জন্য ভালো পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু সব পেঁয়াজ এগুলো ওই রান্নাঘর সহ এই যে বাইরে সব ছড়ানো। একদিন এই সব পেঁয়াজগুলো যেদিন নিয়ে এলো সেদিনকে জানো তো বৃষ্টি হয়েছিল রাতের দিকে, সব পেঁয়াজ এইদিকে ঢালা ছিল, মানে এই সামনের উঠোনে যেগুলো দেখলে ওই পেঁয়াজ মিলে সব ওইদিকে ঢালা ছিল। আর এত বৃষ্টি এসে গেছে, আমরা সবাই মিলে ওই পেঁয়াজগুলো তুলে তুলে ওই রান্নাঘরের ভিতর ভরে দিয়েছি। মানে আমি যেখানে আগে রান্না করতাম ওই কুলতলাতে, এত কষ্ট হয়েছিল সেদিন, সবার কোমরে মানে ব্যথা যন্ত্রণা ধরে গিয়েছে। এই চাষি বাড়িতে তো এই জ্বালা, এই ধান মেলে দেবো, বৃষ্টি আসবে, আবার হুড়োতাড়া হুড়োতাড়া করে তুলতে হবে, আবার রোদ উঠবে, আবার মেলতে হবে, না মেললেও সেই নষ্ট হয়ে যাবে। তো কী আর করা যাবে, চাষি বাড়ির এরকমই হয় প্রত্যেকটা চাষি বাড়িতেই। তো যাই হোক, এই দেখো এসে বেলাতে একটু চান করলাম, চান করলাম বলতে গাটা একটু ধুলাম আর সামনে মাথাটা একটু জল দিলাম। দেখো এত শরীর খারাপ, তার জন্য চুলটা জটই ছাড়ানো হয়নি, আর চুলে এত জট বেঁধে গেছে। তো যাই হোক মাথাটা আঁচড়ালাম, দিয়ে দেখো ডালগুলো না ভালো সেদ্ধ হয়নি, মানে আরও দু চারটে সিটি লাগতো। ওই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে আমি ওপরে কাচাকুচি করতে গেছি, এসে বন্ধ করে দিয়েছি। মানে তেওড়ার ডালটা না সিদ্ধ হতে অনেকটা টাইম নেয়, আরও দু চারটে সিটি দিতে পারলে খুব ভালো হতো। ডালটা ফুটিয়ে নিয়ে না ওই একটু তুলে রাখবো শ্বশুরমশাইয়ের জন্য, দিয়ে তারপরে লাস্টে তেঁতুলটা দেবো, কারণ বাবা তেঁতুল খাবে না, মানে টকটা খাওয়া বারণ আছে বাবার, তার জন্য ওই দেখো ফুটিয়ে নিয়ে দু চার হাতা তুলে নিলাম। আর বাবার ভাতটা কিন্তু আমাকেই বেড়ে দিতে হবে, কারণ মা পুজো দিতে গেছে তো, ওখানে অঞ্জলি দিচ্ছে, পুজো হচ্ছে আমাদের বাড়ির সামনেই, বেশি দূরে না, একদম বাড়ির সামনে, মানে আমাদের বাড়ির ছাদ থেকেই দেখা যায়। তো যাই হোক প্রায় দুটো মতো বেজে গেছে, তার জন্য আমি ডালটা নিয়ে এসে বাবার ভাতটা ভালো করে চটকে মেখে দিলাম। আর একটু শক্ত হয়ে গেলে না ভাত বাবা খেতে পারে না। আর আমাদের ওই যে রত্না চালের ভাতটা না ঠান্ডা হয়ে গেলে খুব শক্ত হয়ে যায়, যতই নরম করে রান্না করি না কেন ভাত ঠান্ডা হয়ে গেলে খুব শক্ত হয়ে যায়। আর বাবার বয়স হয়েছে তো, একটু শক্ত হয়ে গেলে না চিবিয়ে খেতে পারে না, খুব কষ্ট হয়। এই আমার শ্বশুরমশাই আর আমার জেঠু শ্বশুরও তাই, তার জন্য একটু ভাতটা নরম করি। তো বাবাকে ভাতটা মেখে ভালো করে দিয়ে চলে এলাম আমি। তারপরে এই যে আমার বর দেখো, এই যে আমাদের এটা গোয়াল ঘর, আমার গোয়াল আমাদের গোয়াল ঘরে আমার বর এই যে একটা করে বাঁশ বাঁধছে, কারণ ওই যে পেঁয়াজগুলো সব ঝুলিয়ে রাখতে হবে তো জায়গা পাচ্ছে না। রান্নাঘরে কয়েকটা রেখেছে, অনেকগুলোই রেখেছে, আর এই গোয়াল ঘরেতেই আমাদের ঝুলিয়ে রাখে। তো আমার বরকে চানটা করে নিতে বললাম, অনেক বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটে মতো বেজে গেছে। তারপরে এই দেখো আমি আমার এই যে পোড়া বড়াটা নিয়ে বসে পড়েছি ভাত খেতে, ওই যে পোস্তর বড়া। ভাবলাম বেশ ভালো করে ভাজবো, খেতে ভালো লাগবে, এমনভাবে পুড়িয়ে ফেললাম জানি না কেমন লাগবে। আর নিরামিষই রান্না হলে আমার বড় ছেলের বড্ড কষ্ট হয় খেতে, ও শুধু বলেই যাচ্ছে শুধু মাছ করনি আজকে, শুধু পোস্ত দিয়ে ভাত আমার ভালো লাগে না, মাছ মাংস ডিম আজকে কিছু রান্না করনি। তো ওকে বললাম আজকে পুজো নিরামিষই তো রান্না করতে নেই, তো ওই টক ডাল আর পোস্ত দিয়ে খেয়ে নিল। আর দেখো এই যে বড়াটা, পোস্তর বড়াটা একটুও খেতে ভালো লাগেনি, কেমন তেতো লাগছে, খুব বেশি পুড়ে গেছে তো তার জন্য। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে এই যে উপরে এলাম ছাদে। এই যে গাছটা দেখছো তো, আমাদের বাড়ির সামনেই যে বকুল গাছটা আছে ওর পিছনেই আমাদের মন্দির আছে, ওই মন্দিরেতেই পুজোটা হচ্ছে। দেখো ঢাক বাজছে, ঢাক বাজার আওয়াজটা তোমরা পাবে। আর আমি জামা কাপড়গুলো তুলতে এলাম, আর এত রোদের তাপ যে মাথা টনটন করে উঠছে, রোদের এত তাপ। এই রোদে থাকলে না বেশিক্ষণ আমার ফোনটাই বাস্ট করবে। তো যাই হোক খুব তাড়াতাড়ি ঝটাপট জামা প্যান্টগুলো তুলে নিয়ে চলে এলাম। দিয়ে একটু ঘুমিয়েছিলাম, দশ থেকে কুড়ি মিনিট ঘুমিয়েছিলাম, জ্বর এসেছিলো আমার আবার, তো ওষুধটা খেয়েছি। তারপরে এই যে মা পাঁচটার সময় বাড়ি এলো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রসাদ নিয়ে। তারপর আমার ছোট্ট সোনাকে একটু প্রসাদ খাইয়ে দিলাম, আর আমিও একটু প্রসাদ খেয়ে নিলাম। মা রক্ষাকালীর প্রসাদ খেয়েই ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আর তোমরা কিন্তু কমেন্ট করছো না, প্লিজ একটা কমেন্ট করে দিও। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা শেয়ার করে দিও, আর যারা এখনও subscribe করোনি subscribe করে দিও। চলো ভালো লাগলে একটা like করো, টাটা।